এক সাহাবী নবীকে বললেন, মাল ঈমান, হুজুর ঈমান কি জিনিস? নবী বললেন, আল ইখলাস, ইখলাসই হলো ঈমান। এই ইখলাসই হলো ঈমান মানে বিশুদ্ধ করা, নিয়তকে খালেস করা। পরিশুদ্ধ নিয়তের সাথে সমস্ত কথা কাজ যদি করতে পারি, আশা করা যায় আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ সওয়াব দান করবেন। বিপরীত দিকে আমাদের কোনো আমলের মধ্যে যেন মানুষকে দেখানো উদ্দেশ্য না হয়, যদি হয় এটার নাম হবে রিয়া। রিয়ার আরেক নাম ছোট শিরিক। নবী বলেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম বাদি আর শিরকুল আসগর। আমার দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর সবচেয়ে যেই বিষয়টা আমি ভয় করি সেটা হলো ছোট শিরিক। সাহাবিগণ বললেন, ওমা শিরকুল আসগর, ছোট শিরিক কি? নবী বললেন, আর রিয়া, লোক দেখানো ইবাদত। কেউ যদি ইবাদতের মধ্যে রিয়া উদ্দেশ্য হয়, লোক দেখানো উদ্দেশ্য হয়, তাহলে আল্লাহকে দেখা তার জন্য কষ্ট হবে। কাকে দেখা? হ্যাঁ, আল্লাহকে। সূরা কাহাফের শেষ আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন নেক কাজ করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন ইবাদতের মধ্যে কাউকে শরীক না করে, অংশীদার না বানায়। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় লেখছে, ইবাদতে অংশীদার মানে অসংখ্য অগণিত মুসলমান ইবাদতে অংশীদার বানায়, শিরিক করে, রিয়া করে, আরেকজনকে দেখানোর জন্য ইবাদত করে, এটাই শিরিক হবে, এটা রিয়া হবে। এজন্য ইবাদত রিয়া মুক্ত করা, শিরিক মুক্ত করতে পারলে আল্লাহকে দেখা যাবে। এক সাহাবী নবীরে বললেন, হুজুর, ইবাদত যদি আল্লাহর জন্য করি, মানুষ যদি প্রশংসা করে তাও কি রিয়া? আমি ইবাদত আল্লাহর জন্য করলাম, কিন্তু মানুষ প্রশংসা করে, এটাও কি রিয়া? নবীজি বললেন, না, তুমি যদি ইবাদত বিশুদ্ধ নিয়তের সাথে আল্লাহর জন্যই করো, এরপরেও যদি মানুষ তোমার প্রশংসা করে, তিলকা আজিলু বুশরাল মুমিন, এটা হলো মুমিনের দুনিয়াতে নগদ সুসংবাদ। তাহলে নিষেধ কোনটা? ইবাদত কার জন্য করা? মানুষের জন্য করা, এটা নিষেধ। আল্লাহর জন্য করলে যদি মানুষ প্রশংসা করে, এতে আপনার সমস্যা নাই, কিন্তু আপনি করতে হবে আল্লাহর জন্য। তো ইমাম বুখারী শুরুর হাদিস আনছেন, সমস্ত কাজ কর্ম কথা এগুলার সওয়াব পাবো, নিয়তটা বিশুদ্ধ হতে হবে। আজকে এখানে যারা বসে আছি বয়ান শোনার জন্য, আমরা বিশুদ্ধ নিয়তের সাথে আমরা বসবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন যা শুনবো বলবো এর উপর আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। শিক্ষার্থী যারা আছে তারা আজকে এই সবকের মাধ্যমে তাদের কিতাব সূচনা করলো। এই হাদিসের উপর আরো আলোচনা করবেন যে আলেম ওলামায়ে কেরাম যারা পড়াবেন তারা আরো লম্বা আলোচনা করবেন। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বলা হলো, সহিহ বুখারীর প্রথম হাদিসের আংশিক যে আলোচনা হলো, এর উপর যেন আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।